Hello my lovely people, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি ইমরোজ শাওনের একটি নাটককে নিয়ে। ইমরোজ শাওনের প্রথম নির্মাণ ফ্যামিলি দেখে মুগ্ধ হয়েছিলাম, কিন্তু সে তুলনায় ইমরান শাওনের নতুন নাটক couple of the campus দেখে একটু ব্যতিক্রম লাগলো। এই নাটকটি পিওর কমেডি আর রোমান্টিক মিশ্রণে তৈরি। শুরুতে ঝগড়া, এরপর বন্ধুত্ব, তারপর সেখান থেকে ভালো লাগা, আর এভাবে ভালোবাসার উদয় হয় তাদের মধ্যে। এই নাটকে জোভান এবং তিশা জুটির কেমিস্ট্রি বিল্ড আপ সবচেয়ে বেশি ভালো লেগেছে। বিশেষভাবে যদি বলতে যাই, শেষে রোমান্টিক দৃশ্যগুলো অসম্ভব সুন্দর ছিল, কিন্তু রোমান্টিক দৃশ্যগুলো শুরু হওয়ার আগেই যেন শেষ হয়ে গেল। এটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এটাকে আর একটু রান টাইমটা যদি বাড়িয়ে দেওয়া যেত আরও সুন্দর লাগতো। তো যারা এ পর্যন্ত এই নাটকটি দেখেছেন, জোভান এবং তানজিন তিশার couple of the campus, তা আপনাদের এই রোমান্টিক দৃশ্যগুলো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। রোমান্টিক জুটি হিসেবে বেশ পছন্দ আমার। পাশাপাশি নাটকের টেকনিক্যাল দিকগুলো বেশ ভালো লেগেছে, কালার গ্রেডিং, ভিজুয়ালাইজেশন, গান, সংলাপ একেবারে পারফেক্ট লেগেছে।
তো আমার রিভিউটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তা আশা করি আপনাদের কেমন লেগেছে এই নাটকটি সেটি আমার কাছে শেয়ার করবেন। এই নাটকটির সেকেন্ড কোনো সিকোয়েন্স চাচ্ছেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ইমরোজ শাওনের প্রত্যেকটা নাটক আপনাদের ভালো লাগে। যদি নাটক প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই Natok Buzz চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।